আমাদের Silchar N S U I district committee ওরা একটা ক্যাম্পিংয়ের জন্য ওরা কাছাড় কলেজে গিয়েছিল, ভোট চোর গদি চোর, সেই ক্যাম্পিংয়ে গিয়েছিল এবং সেখানে যাওয়ার পরে ওরা উপরে বিরাট আঘাত এনেছিল। ওরা বলেছে এবিভিপির ছেড়ে ছাত্র যেটা সংস্থা আছে, ওরা দুজন ছাত্রকে, ওরা স্টুডেন্ট, ওদেরকে মারপিট করেছে এবং আরও অনেক উন্ডেড হয়েছেন। এখন আমরা মেডিকেলে যাচ্ছি, ওদের অবস্থা সিরিয়াস এবং আমরা থানাতে এফআইআর করেছি। আমরা এফসির কাছে যাব এবং আমরা দাবি জানাবো যে প্রকৃত যারা আসামি, যারা মারপিট করেছে ওদেরকে অতি সত্বর গ্রেপ্তার করার জন্য। আর কংগ্রেস দল বসে থাকবে না, কংগ্রেস দল চুরি পড়ে থাকবে না। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করেছি এবং আমরা বলছি বিবিপির বা যারা আছে বিজেপির শাখা সংগঠন তাদেরকে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওরা সামনাসামনি এসে আমাদেরকে ফেস করুক।
মারেছে।
এবিভিপির ছাত্র সংস্থা যেটা আছে কাছাড় কলেজের।